নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে একটা বড় ইন্টারেস্টিং নিউজ আপনাদের শোনাবো, যেটা পৌরাণিক একজন বলে গেছিলেন, mahabharat এর বিদুর নীতি। আপনারা সবাই জানেন, আমরাও জানি। খুব বিদ্বান বিচক্ষণ মানুষ তিনি ছিলেন এবং তিনি দূরের জিনিস দেখতে পাতেন, ভবিষ্যৎ তিনি দেখতে পেতেন। তিনি কিছু কথা বলে গেছেন, কেমন মানে হ্যাবিট বা আচরণ হলে সেই সেই মানুষ এই রকম হয়। দেখুন, উনি বলে গেছেন যে মূর্খ যারা, তাদের দেখবেন যে যাদের বিনা বিদ্যা বিনা তাদের বিদ্যা নেই, কিন্তু মানুষ দেখতে সুন্দর, বিদ্যা বিনা মানুষ যেমন হয় সেটা একটি মূর্খর উপমা। এর সাথে আমরা মিল করা যাচ্ছে মানে এখনকার দিনের। তাকে তার ঠাকুমা হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিল, সেখান থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে যে এর দ্বারা কিছু হবার নেই। তারপরে ইউকে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পাঠিয়েছিল, ওইখান থেকে ব্যাক করে দিয়েছে, না এর গাধার কিছু হবার নেই, এ গাধা তো গাধাই, ওকে মানুষ করা যাবে না। ও আবার ব্যাক করে এই দেশে চলে এসেছিল। আর বলছে বিদুর, যারা বেইমানিতে ধন কামায়, বেইমানিতে যারা ধন কামায়, দেশকে লুট করে, তারা হচ্ছে মহামূরখ। আবার বলছে যে যারা নিজের কাজ ছেড়ে অন্যজনের কাজ করতে যায়, নিজেকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা সেটা সে করে না, অন্যজনের কাজে নাক গলাতে যায় এবং করতে যায়, তাকে যে দলের অধ্যক্ষ করা হয়েছে সেই সব কাজ ছেড়ে ও অন্যের কাজ করতে যায়, এটা হচ্ছে একজন মহামূরখের, এটা হচ্ছে মহামূর্খ। আর যারা মহামূর্খ, এটা বিদুর ভালোভাবে বলে গেছেন যে যারা সকালে ঘুম থেকে উঠে যেটা হবার নয় সেই চিন্তাটা করে যে আমি একজন প্রধানমন্ত্রী হব, এ হচ্ছে মহামূরখ, মহামূর্খ।
আর একটা মহামূর্খর উপমা হচ্ছে, শত্রু জেনেও সেই শত্রুর সাথে যারা মিত্রতা করে তারা হচ্ছে মহা মহামূর্খ। যেমন চীন, পাকিস্তান, এদের সাথে। কিছু করার আগে প্ল্যান করে সেটাকে ইমপ্লিমেন্টেশন করার আগেই সেটা বলে ফেলা বা ভেস্তে দেয়া যারা করে তারা অতি মূর্খ বলে বিদুর সেটা বলে গেছেন। আর বলে গেছেন বিদুর যে এইটাও দেখবেন যে মূর্খর উপমা, যে সবাইকে সন্দেহ করে, সবাইকে সন্দেহ করে এবং অমূল্য সময় যারা নষ্ট করে তারা হচ্ছে মহামূর্খ। দেখবেন যে যে মানুষটির কথা বলা হচ্ছে সে দেখবেন সবাইকে সন্দেহ করে, আর পার্লামেন্টে ও যখন যায় তখন কোনো অধিবেশন করতে দেয় না, শুধু বকরং বকরং বাজে কথা বলে সময় নষ্ট করা, এরা হচ্ছে মহামূর্খ। আর একটা মহামূর্খর উপমা দিয়েছেন বিদুর, যে বিনা ডাকে কারুর কাছে চলে যাওয়া, বিন বুলায় আনা, বিনা ডাকে কারুর কাছে চলে যাওয়া। যেমন ধরুন কোনো স্টেটে ভোট হচ্ছে, ইলেকশন, স্টেট ইলেকশন, সেইখানে যারা ওদের দলের যারা মানে সংগঠকরা আছে তারা ডাকছে না, তারা বলছে না না আপনার আসার দরকার নেই, তাতে আমাদের মানে হিতে বিপরীত হবে, কিন্তু সেখানে বিন বুলায় তিনি চলে যাচ্ছেন, যথারীতি ডিগবাজি খেয়ে ভোটের রেজাল্ট হচ্ছে, বিন বুলায় জানা, এইটা হচ্ছে মহামূরখ। আর যে দোষ করে পরের ঘাড়ে চাপায়, সবসময় নিজে দোষ করে পরের ঘাড়ে দোষটাকে চাপিয়ে দেয়, এটাও বিদুর বলেছেন, বিদুর নীতিতে বলা আছে, মানে এদেরও মহামূর্খ বলে বিবেচনা করা হবে। আর যারা শক্তিহীন না হয়েও, মানে নিজের কোনো শক্তি নেই, সে নিজেকে খুব শক্তিশালী মনে করে, শক্তিহীন হয়েও নিজের শক্তি অপরের ওপর প্রয়োগ করা, এটা হচ্ছে মহা মহা মূর্খ, মূর্খর পরিচয়। যেমন দেখবেন যে লোকসভায় এই কিছুদিন আগে একজন বয়স্ক বিধায়ককে এমন ধাক্কা দিল, মানুষটি পড়ে গেল, বয়স্ক, প্লাস মাথায় চোট লাগলো, বোধহয় কয়েকটা স্টিচও হয়েছে। তখন বলছে যে কোথায়, মানে আমি তো শুধু ধাক্কা দিয়েছি, আমি তো ওকে মেরে ফেলিনি, এই ধরনের কথা। মানে শক্তি তো নেই, কিন্তু এইসব কাজ করার।
এইগুলো বিদুর নীতিতে বলা হয়েছে এরা হচ্ছে মহামূর্খ। মানে উনি যা ডেফিনেশন, বিদুর যা ডেফিনেশন দিয়ে গেছেন, সেই সঙ্গে এখন আমাদের দিল্লিতে যিনি পাপ্পু আছেন রাহুল গান্ধী, তার একদম হুবহু মিল, একদম হুবহু মিল। বিদুর নীতিতে যেগুলো যেগুলো বলে গেছেন বিদুর, যে এই এই ডেফিনেশন, মানে একটা মানুষের মধ্যে তার চরিত্রে যদি এই এই যদি মিল উনি যেটা বলেছেন এইগুলো থাকে, তাহলে সে হচ্ছে মহামূর্খ। তো আজকে আমরা প্রমাণ পেয়ে গেলাম যে এই মানে কবে উনি বলে গেছিলেন যে পরবর্তীকালে একজন জন্মাবে, তার এই এই মিলগুলো পাবে, তাকে এখন সবাই পাপ্পু বলে। তো এই পাপ্পুর মধ্যে এই প্রতিটা জিনিস, এই গুণগুলো প্রতিটা জিনিস আছে যেগুলো একটি মূর্খের, মহামূর্খের থাকা দরকার। প্রতিটা গুণ এই পাপ্পুরের আছে। আজকে রাখছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।